চলে এসেছে, চলে এসেছে, আমার স্বপ্ন পূরণ হয়ে গেছে। সবাই দেখ, এই দেখো আমার হাতে কি, তোমরা অনেকেই বুঝতে পারছো, আবার অনেকেই বুঝতে পারছো না। ঠিক আছে, আমি সবাইকে বলবো, তোমরা দেখতে থাকো। আর আমার অনেক দিন থেকে ইচ্ছা ছিল একটা এটা কেনার, সেটাই হলো। আজ সে স্বপ্নটা আমার বড়বাবুই পূরণ করলো। চলো ভিতরে যাই। এই দেখো আমি নিয়েও বসে পড়েছি, তোমাদের সঙ্গে ওপেন করব ওর জন্য। আর এ দেখো ওপেনটা করে নিই। আর তোমরা কে কে বুঝতে পেরেছো অবশ্যই কমেন্ট করো এটা খোলার আগে, আর কে কে বুঝতে পারোনি তারাও কমেন্ট করো। জানি যে এটা খুব যে একেবারে আহামরি জিনিস তা না, কিন্তু আমার কাছে অনেকটাই ভালো লাগলো, কারণ আমি জীবনে প্রথম নিজে হাতে এটা নিলাম আর নিজে হাতে এটা আমি খুলছি আর এটা আমি ব্যবহার করব এর জন্য। আর আমার কাছে এটা ছিল না, ওর জন্য এটা আমার কাছে অনেকটাই দামি মনে হচ্ছে এখন, আপাতত মনে হচ্ছে। আর কে কে প্রথম যখন এটা দেখেছো কত ভালো আনন্দ পেয়েছো একটু বলো প্লিজ। এই দেখো আমি খুলছি, প্রথমে তো খুলতেই পারছি না, মানে এমন করে ও এটাকে পুরো এঁটে এ করে রেখে দিয়েছে। যাই হোক দেখো আপাতত খুলেই ফেললাম। আর আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার ছেলে, আমাকে ক্যামেরা করে দিচ্ছে মাঝে মধ্যে। দেখো ও ভাবছে যে কি জিনিস কি জিনিস, ও দেখছে ওদিক থেকে। এই দেখো ফাইনালি খুলে ফেলেছি, কেমন জিনিস আমি এই নিজে চোখে প্রথম দেখছি। বক্সিংটা বেশ ভালোই করা ছিল। এই দেখো চলো খুলি, আর তোমরা কে কে খোলার সময় আনন্দ পেয়েছো একটু কমেন্ট করো। আর খুলতে অনেকটাই মানে দেরি হচ্ছিল, আর ভিডিওটা কাটিনি আমি, ভিডিওটা পুরোটাই এ করে রেখেছি। এই দেখো কিভাবে প্যাক করা ছিল। যাই হোক বেশি বড় সড়ো না, ছোট্টখাট্ট, কারণ প্রথমে একটু ট্রাই করার জন্যই আমি এটা কিনেছি। আর অনেকে ভিডিও করে দেখি, কিন্তু আমার ইচ্ছা ছিল, কিন্তু কি বলো তো আমার বাড়ি তেমন একটা রাখার পজিশান নেই, ওর জন্য কেনা হয়নি। তাই বললাম যে বড়বাবুকে বললাম একটু দাও দেখো কিনে একটু ভিডিও করব, তাই দিল। এই দেখো ফাইনালি খুলে ফেলেছি। এই দেখো এবারে এটাকে পুরো ঠিক করব, মানে কিভাবে লাগাতে হয় সেটাই করব। আমি আর আমার ছেলে আছি, চলো আমরা খুলে এটা লাগাই, তারপরে তোমাদের সাথে কথা বলবো। আর কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। বেশি বড় না, দেখো অনেকটাই ছোট।
আর ছোট থেকে বড় হওয়াটাই তো মানে দরকার, তাই জন্য আমি প্রথমে একটু ছোটোখাটো দেখেই অর্ডার করেছি। এই দেখো, আর কিভাবে লাগাতে হয় আমি কিন্তু সেটাও জানি না। আর এটা আমাকে আমার ছেলে আমাকে মানে বলল যে মা তুমি ফোনে দেখো ইউটিউব থেকে। আমি ইউটিউব থেকে দেখে তারপরে আমরা দুজনে মিলে, আমি আর আমার ছেলে দুজনে মিলেই লাগিয়েছি। আর এই দেখো আমি কি করছি, দেখো আমার অনেকটাই আনন্দ হচ্ছে, যার জন্য আমি এটা করছি। ঠিক আছে চলো।
এই দেখো ফাইনালি আমি আর আমার সোনা বাবা মিলে এটা লাগানো হয়েছে। এটা হচ্ছে রিং লাইট। যে যে জানো না তাদেরকে বলছি, হয়তো সবাই জানো এটা, আমি হয়তো জানতাম না। এই দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। বা।